আল মোস্তফা মাদ্রাসা হিফজুল কোরআন লিল-আইতাম এর উন্নতিকল্পে আয়োজিত আজকের প্রোগ্রামের নির্বাচিত সভাপতি মহাশয়, আগত ওলামা একরাম, সামনে বসে থাকা জ্ঞান পিপাসু অত্র এলাকার আমার ভাইয়েরা এবং পর্দার অন্তরালের মায়েরা, শুধুমাত্র তাসুরাত পেশ করব। আমাকে যে সুযোগ করে দেওয়া হয়েছে আমি কর্তৃপক্ষের কাছে অত্যন্ত মানে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার মতো একজন অধমকে তাসুরাত পেশ করার জন্য দু এক মিনিট বলার সুযোগ করে দেওয়া হয়েছে। মাত্র উপস্থিতি, প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য বা প্রতিষ্ঠানের নামকরণ যদি দেখা হয় তাহলে মহাগ্রন্থ আল কোরআন হিফজ করানোর জন্য এই প্রতিষ্ঠান, তার সঙ্গে সঙ্গে আধুনিকতার সঙ্গে পাল্লা দিয়ে কিভাবে চলতে হয়, প্রকৃত মানুষ গড়া যায়, মানুষ তৈরি করা যায়, তার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। আমরা প্রত্যেকে ফিতরাতের উপরেই জন্মগ্রহণ করে দুনিয়ায় এসেছি। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা নবজাতক শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, চাইছে যে কোনো সম্প্রদায়ে জন্মগ্রহণ করুক না কেন, তার জন্ম ফিতরাতের উপরে অর্থাৎ ইসলামের উপরেই হয়েছে। ফাআবাহু ইউহাবিদানিহি, তারপর তার পিতামাতা তার দিনকে পরিবর্তন করেছে, হয় তাকে নাসরানি বানিয়েছে, খ্রিস্টান বানিয়েছে, না হয় তাকে ইহুদি বানিয়েছে, না হয় তাকে অন্যান্য সম্প্রদায়ে তাকে বিচ্ছিন্ন করেছে বা সেই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করেছে। আমরা প্রত্যেকে জন্মগ্রহণ করে এসেছি দিন ইসলামের উপরে, আর দিন ইসলামের মূল ভিত্তি হলো কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সালাত আদায় করা, সিয়াম পালন করা, যাকাত আদায় করা, সামর্থ্য থাকলে হজ করা। এমনি ভাবে আমরা প্রত্যেকেই ঈমান এনেছি, আমরা প্রত্যেকেই ঈমান এনেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখে, ফেরেশতাদেরকে না দেখে, রাসূলদেরকে না দেখে, আসমানি কিতাব সমূহকে দেখেছি, আল কোরআনকে দেখেছি, সেই সাথে সাথে আমার তকদিরের প্রতিও আমি ঈমান এনেছি, তার ভালো বা মন্দের বিষয়ে আমি অবগত নয়। এমনি ভাবে কিয়ামত যে একদিন হবে এ ব্যাপারেও আমি ঈমান এনেছি। সর্বশেষ জিবরিল আমিনের প্রশ্ন হাঁটুতে হাঁটু লাগিয়ে, হে মুহাম্মদ, ইসলাম কাকে বলে? শুনলাম। হে মুহাম্মদ, ঈমান কাকে বলে? শুনলাম। সর্বশেষ আরো একটি প্রশ্ন ছিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহসান কাকে বলে?
তখন আল্লাহর নবী উত্তর দিয়ে বলেছিলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন্নাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারা। তুমি এমন ভাবে ইবাদত করবে যে তুমি আল্লাহকে দেখছো। যদি মনে হয় তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ না, তাহলে এটা মনে করো আল্লাহ তোমাকে দেখছে। তার ভিত্তি কি? তার বুনিয়াদ কি? তার বুনিয়াদ হলো আল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছেন এই জন্য যাতে করে মানুষ জাতি হিদায়াত পায়, মানুষ জাতি সঠিক রাস্তার উপরে অটল থাকে। সর্বশেষ আসমানি কিতাব যার নাম হলো আল কোরআন। বলুন, পৃথিবীতে কত ধর্মগ্রন্থ আছে, কোন ধর্মগ্রন্থ পুরোপুরি ভাবে মানুষ মুখস্থ করতে পারে এটা অসম্ভব। আমার তো মনে হয় কোন ধর্মগ্রন্থ মানুষ হুবহু মুখস্থ করতে পারেনি, আর পারবে বলেও আমার জানা নেই। কিন্তু আল কোরআন এমন এক গ্রন্থ, আসমানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত আসমানি কিতাব, যেটি আজ লক্ষ লক্ষ কোটি কোটি বাচ্চাদের অন্তরে গেঁথে নিয়েছে। এটা যদি আসমানি কিতাব না হতো, এটা যদি আল্লাহ প্রদত্ত না হতো, কোনোদিন সম্ভব ছিল না যে মানুষ এটা ধারণ করবে, মানুষ পুরোপুরি ভাবে এক মজলিসে বসে পুরো কোরআনটা শুনিয়ে দেবে, এটা কখনোই সম্ভব ছিল না। মোহতারাম উপস্থিতি, আজকে যারা এই মজলিসে উপস্থিত হয়েছে, এই কোরআন মাজিদ আমাদের জন্য অবতীর্ণ হয়েছিল শুধু হেদায়েত দেখাবে বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআন মাজিদ সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি গ্রন্থ যেটা মুত্তাকিদের হেদায়েতের জন্য, যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই, মুত্তাকিদের রাস্তা দেখানোর জন্য অবতীর্ণ হয়েছে। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি এই জন্য মিনাদ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানুষকে অন্ধকার থেকে আলোতে বের করা যায়, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা যায়। সেই রকমই আমি আপনাদেরকে বলতে চাইছি, প্রথম কথা আপনাদের উদ্দেশ্যে, কোরআন মাজিদ পড়তে কি শিখেছেন আপনি? আনন্দ বাজারের উদ্ধৃতি দেওয়া হচ্ছিল, আনন্দ বাজারের প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে আপনি পড়তে পারেন, কলম পত্রিকা খুব ভালো করে পড়তে পারেন, বড় বড় নভেল পড়ে নিয়েছেন, ইউনিভার্সিটির বড় বড় বইগুলো পড়ে নিয়েছেন, নিটে উত্তীর্ণ হওয়ার জন্য নিটের সিলেবাস পরিপূর্ণ করেছেন, সেটে উত্তীর্ণ হওয়ার জন্য সেটের পুরো সিলেবাস নিজের আয়ত্ত করেছেন, চাকরি করার জন্য বড় বড় বইকে আয়ত্ত করেছেন। আপনার নাজাতের জন্য যে আসমানি কিতাব, আপনার হিদায়াতের জন্য যে আসমানি কিতাব পাঠানো হয়েছিল, সে আসমানি কিতাব কি আপনি পড়তে শিখেছেন? আপনার কাছে জিজ্ঞাসা, যদি সে আসমানি কিতাব আপনি পড়তে না পারেন, আপনি ব্যর্থ, আপনি ব্যর্থ। অন্য দিক দিয়ে আপনি বলতে পারেন যে আপনি সফল হয়েছেন। আজকে বিভিন্ন জন বিভিন্ন কথা বলে। আর গতকালকে গোপালপুর মাদ্রাসাতেও আমি এই কথার এক অংশ বলেছিলাম। গত পরশুদিন আমি মুর্শিদাবাদের গঞ্জে দাঁড়িয়ে বলেছিলাম, আজকে ওই হিফজুল কোরআন মাদ্রাসায় দাঁড়িয়ে কথা বলছি। প্রথম নম্বর বিষয়, আজকে যদি দাঁড়িয়ে ছাব্বিশ পার্সেন্ট কি তেইশ পার্সেন্ট মুসলিম হয়, তাহলে তার মধ্যে বেশিরভাগ অংশটা আজ জেনারেল শিক্ষায় কেউ মাস্টার হওয়ার আশা নিয়ে দৌড়াচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হওয়ার আশা নিয়ে দৌড়াচ্ছে, কেউ ডাক্তার হওয়ার আশা নিয়ে দৌড়াচ্ছে, কেউ অন্যভাবে সফল হবে বলে দৌড়াচ্ছে। মাত্র এক পার্সেন্ট কি দুই পার্সেন্ট তারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য প্রচেষ্টা করছে। এই সমাজের অনেক মানুষের তাদের উপর আঙুল উঠিয়ে কথা বলতে তাদেরকে একবারও দ্বিধা হয় না। তারা আঙুল উঠিয়ে বলে, এ শিক্ষা কেন করবে, এর মধ্যে ফকিরি বিদ্যা, এটা ফকিরি শিক্ষা। আপনার কাছে জিজ্ঞাসা, এ শিক্ষা কি ফকিরি শিক্ষা? এই কথা বলার কারণে কি আমাদের সেই কঠিন দিনে কি আপনি জবাবদিহি করতে পারবেন? মুনকির নাকিরের প্রশ্নের উত্তর আপনার কাছে আছে তো? আপনার শিক্ষার ব্যাপারে যদি আমি মূল্যায়ন করি, আমি অজ্ঞতাপূর্ণ ভাষা দিয়ে সেই শিক্ষাকে আমি কয়েকটা ভাগে ভাগ করতে পারি। নাম্বার ওয়ান, আপনি আপনার ইন্দ্রিয় লব্ধ কিছু জ্ঞান অর্জন করেছেন, আপনার অঙ্গ আপনাকে বলে দিয়েছে জন্মের পর এটা আপনার মুখ, যে মায়ের দুধে মুখটা লাগিয়ে দিলে চুষতে হয়, এটা আল্লাহর পক্ষ থেকে ইন্দ্রিয় লব্ধ জ্ঞান আপনি অর্জন করেছেন। আপনার হাত নড়া শুরু হয়েছে, আপনার পা চলাচল করা শুরু করেছে। এমনি ভাবে অনেক অনেক জ্ঞান, ছোট ছোট ছাগলের বাচ্চাগুলো তার কানে কানে কেউ বলে দেয় না যে তোমাকে এখন দাঁড়িয়ে মায়ের বাট চুষতে হবে, তার ইন্দ্রিয় লব্ধ জ্ঞান তাকে জ্ঞানে জ্ঞানান্বিত করেছে। মুরগি যখন টুক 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 করে আওয়াজ করে, ছোট ছোট বাচ্চাগুলো দৌড়ে আসে যে ওখানে আমার কোনো দানা আছে, আমার জন্য খাদ্য প্রস্তুত করা রয়েছে, এটা তার ইন্দ্রিয় লব্ধ জ্ঞান। দ্বিতীয় জ্ঞান যদি আমি বলি তাহলে অর্জিত জ্ঞান। আমার মা বলেছে এটা তোমার বাবা, আমার মা বলেছে এটা তোমার ভাই, আমার মা বলেছে এটা অমুক, আমার মা বলেছে এটা তমুক, আমার শিক্ষক বলেছে এটা আর্টস, এটা সায়েন্স, এটা অমুক, এটা তমুক। যেমন ভাবে আমাকে শিখিয়েছে আমি তেমন ভাবে শিখিয়েছি শিখেছি। আজকে যদি মনে করেন ভারতবর্ষের কোন রাজনীতিবিদ বলছে যে মাদ্রাসায় যারা শিক্ষা করে তারা জঙ্গির শিক্ষা করে, অজ্ঞ জানে না, ওর যতটুকু জ্ঞান সেই জ্ঞান অনুযায়ী ও কথা বলবে, এটা স্বাভাবিক ব্যাপার। আজকের দিনে যদি মুসলিমদের মধ্যেও কোনো ব্যক্তি বলে রাতের অন্ধকারে কোথাও বোমা মারতে হবে, আমি বলবো সে অজ্ঞ, ইসলাম সম্পর্কে সে জানেনি, ইসলাম কাউকে কোনোদিন বোমা মারতে বলেনি, সে তার জ্ঞান রাখে না বলে কথা বলেছে। আজকে যদি কোনো বৌদ্ধ পণ্ডিতকে বলে যে মুসলমানদেরকে মায়ানমারে মারতে পারলে তোমরা শহীদ হয়ে যাবে, ওই বৌদ্ধ পণ্ডিতকে আমি অজ্ঞ বলবো, তার অর্জিত অজ্ঞতাপূর্ণ জ্ঞান তাকে এই জায়গায় নিয়ে এসেছে। তৃতীয় নাম্বার জ্ঞান, যেটা অভিজ্ঞতা লব্ধ জ্ঞান, যে জ্ঞানটা পটলে কখন সার দিলে বেশি ফলন হবে, অভিজ্ঞতার ভিত্তিতে অনেকদিন চাষাবাদ করা মানুষটা জানে সরিষায় কখন সার দিলে সরিষা গাছ পড়ে যাবে না, অভিজ্ঞতা লব্ধ জ্ঞানের মাধ্যমে সে অনেকটা জানে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবা কেরামদেরকে বলেছিলেন, এ আমার সাহাবারা, খেজুর গাছের ফলনের ব্যাপারে তোমরা আমার চেয়ে বেশি অভিজ্ঞ, তোমাদের বেশি জ্ঞান আছে। এই অভিজ্ঞতার জ্ঞানের মাধ্যমে মানুষ এগিয়ে যেতে পারে। চতুর্থ নম্বর হয়তো বা বলছে, কিন্তু চতুর্থ নম্বর বলাটা আমার ঠিক হচ্ছে না।
যে জ্ঞানটার নাম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত ওহির জ্ঞান, যে জ্ঞানটা হলো আল কোরআনের জ্ঞান, যে জ্ঞানটা হলো হাদিসের জ্ঞান, যে জ্ঞানের মধ্যে কোনো ভেজাল নেই, নির্ভেজাল একটি জ্ঞান যার নাম হলো ওহির জ্ঞান। সেই জ্ঞানে জ্ঞানান্বিত হতে পারলেন না, কবরের ভাষাটা জানার চেষ্টা করলেন না, মুনকির নাকিরের ভাষাটা জানার চেষ্টা করলেন না, কোরআন মাজিদের ভাষাটা জানার চেষ্টা করলেন না, শরিয়ত বোঝার ক্ষেত্রে হাদিসের ভাষাটা জানার চেষ্টা করলেন না। হতভাগা, হতভাগা, তুমি যে বলেছো যে মাদ্রাসা শিক্ষা মানেই হলো ফকিরি শিক্ষা, তোমার জন্মের পর তোমার জন্য আজানের ব্যবস্থা যদি কেউ করে এরাই করবে। তোমার বিবাহ ব্যবস্থাকে বৈধ করার জন্য যে আয়াতের মাধ্যমে তোমার বিবাহ বৈধতা পাবে সেটাও এদের মাধ্যমে হবে। তোমার জানাজার পর তোমার ইঞ্জিনিয়ার ছেলেটা তোমার জানাজা জানাজার বাস্তবতা দিয়ে তোমাকে কবরস্থ করতে পারবে না। সেদিনও যদি তোমার জানাজা পড়তে হয় এই জ্ঞানের মাধ্যমে তোমার জানাজার শেষকৃত্য, শেষ দাফন কার্য সম্পূর্ণ হবে। তাই তোমাকে বলি, তোমার জন্য একটা আফসোস করে বলছি, তুমি আজ যে জ্ঞান নিয়ে এত আনন্দিত, যে জ্ঞানের ব্যাপারে এত আনন্দিত, মাস্টার হতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, ডাব্লিউবিসিএস অফিসার হতে হবে, আইএএস হতে হবে, আইপিএস হতে হবে, তুমি কি জানো না স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ মাদ্রাসায় পড়া একজন ব্যক্তি, যিনি স্বাধীনতা আন্দোলনের বিশেষ নেতৃত্ব দেওয়ার পর স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হয়েছিলেন, জানো কি তুমি? জানো না। তুমি তোমার বাপ দাদাদের ইতিহাস ভুলে গিয়েছো, তাই আজ তোমার এই অধঃপতন। প্রথম প্রথম যিনি মিসাইল ম্যান অফ ইন্ডিয়া যাকে বলা হয় এপিজে আবুল কালাম, তিনিও কিন্তু উর্দু মিডিয়াম এই মাদ্রাসায় পড়াশোনা করে আজ সারা বিশ্বকে তাক লাগিয়েছে। আজকের দিনেও যিনি মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান হিসাবে কাজ করছেন একজন আইএএস অফিসার পিবি সেলিম, তার পড়াশোনা কিন্তু মাদ্রাসাতেই। তুমি কেন ভেবেছো তোমার এত হীনমন্যতার অভাব কেন? তুমি কেন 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 প্রত্যেকে দূরে সরে গিয়েছো? তুমি বলো, মাদ্রাসাকে উন্নত করে এখান থেকে আমি একজন শরিয়াতের জ্ঞান সম্পন্ন করার পর তাকে একটা ইঞ্জিনিয়ার করব, তাকে একটা ডাক্তার করব, তাকে অন্যান্য শিক্ষায় শিক্ষিত করব। তোমার সন্তান, তোমার সন্তান যদি শরিয়াতের জ্ঞান নেওয়ার পর যদি ডাক্তার হয়, তাহলে সমাজের ওই শ্রেণীর ডাক্তার তো হবে না যারা ঘুষ খেয়ে লোকের পেট কেটে বেড়াচ্ছে। আজকে মুসলমান ডাক্তার নিয়ে আমরা অনেক গর্ব করছি, মুসলমানের সংখ্যা বাড়ছে ডাক্তারিতে, ডাকাতি কম হচ্ছে না বাড়ছে? বাড়ছে। কেন জানেন? শরিয়াতের জ্ঞান না থাকার কারণে। আমি অনুরোধ করছি এই সমাজের কাছে, এই শিক্ষাকে ভিখারি শিক্ষা না বলে, এই শিক্ষাকে নিচু শিক্ষা না বলে, এই শিক্ষা ডেভেলপের জন্য যা যা করা প্রয়োজন পিছন দিক থেকে সাপোর্ট করেন, সাপোর্ট করে একটা জায়গায় দাঁড় করান। আজকে যেমন বড় বড় মিশনকে দাঁড় করিয়েছেন, সেই মিশনটা দাঁড় হতে শুধু তাদের শুধুমাত্র তাদের প্রচেষ্টায় শেষ ছিল না, পিছন দিক থেকে আপনাদের অনেক সাপোর্টের প্রয়োজন ছিল। সেই মিশনের মতো এই মাদ্রাসাটা করছেন না কেন? সেই মিশনের মতো এগুলো করছেন না কেন? হয়তো আমার সময় শেষ হয়ে গিয়েছে, আমি অবিজ্ঞাপিত একজন বক্তা, আমার বড় ভয় হচ্ছে কথা বলতে বলতে হয়তো সময় শেষ হয়েছে, আমি অন্য সময়টি খেয়ে নিচ্ছি। তাই কথা না বাড়িয়ে শুধু এই রিকোয়েস্টটুকু করছি, শুধু এই রিকোয়েস্টটুকু করছি, আসুন এই মাদ্রাসাগুলোকে দাঁড় করানোর জন্য আমরা প্রাণপণ চেষ্টা করি। এই মাদ্রাসাগুলো যদি বেঁচে থাকে তাহলে সমাজ বেঁচে থাকবে, এই কারখানাগুলোকে যদি বাঁচিয়ে রাখতে পারি এই সমাজের সঠিক নৈতিকতার শিক্ষা বেঁচে থাকবে। এই মাদ্রাসাগুলো যদি বেঁচে থাকে হক বলার মতো জায়গা বেঁচে থাকবে, না হলে অন্যায়কে অন্যায় বলা যাবে না। মিথ্যা কথা কেউ যদি বলে, আলেমরা মিথ্যা কথা বলে, আপনি যাকে আলেম বলছেন সে হয়তো আলেম নাও হতে পারে। মনে রাখবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা নিয়ে এসেছিল, আমি সেই শিক্ষার কথা আপনাকে বলছি। মুশরিকিনে মক্কা যে শিক্ষার পার্শ্বে আসার পর তাদের সমস্ত অন্যায়কে ছেড়ে দিয়েছিল, আমি নিশ্চিত সেই শিক্ষায় যদি আজ কেউ শিক্ষিত হতে পারে তাহলে সে তার অন্যায় কাজকে ছেড়ে দেবে, সে চুরিকে ছেড়ে দেবে, সে রাহাজানিকে ছেড়ে দেবে, সে অন্যায় অন্যের মালকে হড়প করাকে ছেড়ে দেবে। যেমনি ভাবে সাহাবা কেরামরা দলে দলে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের অন্তর্ভুক্ত হয়েছিল। আবু সুফিয়ানকে যখন জিজ্ঞাসা করা হচ্ছিল, আরে ওই যে লোকটা যার ব্যাপারে বলছো যে তোমাদের দুশমন, সেই লোকের দলের লোক দিন দিন কম হচ্ছে না বেশি হচ্ছে? তো বলছে বেশি হয়, কম হয় না। তাই আমি বলি, ওই যে শিক্ষা, যে শিক্ষা মুহাম্মদ রাসূলুল্লাহ নিয়ে এসেছিলেন, সেই দলে দিন দিন মানুষ বাড়বে ইনশাআল্লাহ, তার জন্য প্রচেষ্টা করতে হবে। তবু আমি বলছি, সংখ্যাগরিষ্ঠতা সংখ্যালঘিষ্ঠতার ভিত্তিতে আমি হক বা বাতিলের এখানে পার্থক্য করতে চাইছি না। আমাদের একটাই লক্ষ্য থাকবে, আমাদের একটাই প্রচেষ্টা থাকবে, আগামী প্রজন্মের জন্য উন্নত শিক্ষার মাধ্যমে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমরা আমাদের বাচ্চাদেরকে তৈরি করব। একটা বাচ্চা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, মাস্টার হোক, অন্য যে কোনো ডব্লিউবিসিএস বিসিএস অফিসার হোক, সেক্ষেত্রেও তার জন্য তৌহিদের জ্ঞানটুকু আমরা দিতে পারি, তার কাছে যেন শরীয়তের জ্ঞানটা পৌঁছাতে পারি। এতটুকু যদি করতে পারি তাহলে ওই বাচ্চাটা দুনিয়াতেও সফল হবে, আখিরাতেও সফল হবে। এই দোয়ার বাস্তবায়ন হয়ে যাবে। রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো, আমিন। আল্লাহ আজকের এই উপস্থিতিকে তুমি কবুল করে নাও, আমিন। এ আল্লাহ, আজকে যে ভাইরা কষ্ট করে এই সুন্দর ব্যবস্থাপনা করেছেন, এই পূর্ণ ব্যবস্থাপনাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। এই প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত বাকি রাখো এবং এই প্রতিষ্ঠানের দ্বারাই আগামী প্রজন্মের কাছে যেন আমরা ভালো কিছু রেখে যেতে পারি এবং সেটা যেন আমাদের প্রত্যেকের জন্য কল্যাণকর হয়, নাজাতের ওসিলা হয়, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।